Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ষাট, একষট্টি ও বাষট্টি এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো পৃষ্ঠা বাই পৃষ্ঠা করে দেওয়া আছে, সকল পৃষ্ঠা সমাধান দেওয়া আছে, তোমরা সেখান থেকে তা দেখে তোমাদের খাতায় বা বইয়ে লিখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতেই আছে দেখো চতুর্থ অধ্যায়, চারপাশের লেখার সাথে পরিচিত হই। ষষ্ঠ শ্রেণীতে আমরা বিভিন্ন ধরনের লেখার সাথে পরিচিত হয়েছি। বিভিন্ন প্রতিষ্ঠানের ভেতরে বাইরে, রাস্তার আশেপাশে, টেলিভিশনে, খবরের কাগজে, এমনকি বিভিন্ন আকারের কাগজে, কাপড়ে বা ধাতব পাতে আমরা এই ধরনের লেখা দেখতে পাই। এখানে এরকম কিছু লেখার নমুনা দেওয়া হলো। ছবি দেখে বোঝার চেষ্টা করি, ছবিগুলো দেখো এবং ছবির নিচে দেওয়া প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করো। এখানে একটি ছবি দেওয়া আছে দেখো, এবং ছবি দিয়ে ছবিতে লেখা আছে গাছ লাগাই পরিবেশ বাঁচাই, বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ, পহেলা জুলাই থেকে পনেরো জুলাই, আগারগাঁও, ঢাকা। এই যে এটি, এটি কি নামে পরিচিত তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে। এটি ব্যানার নামে পরিচিত। এর ব্যবহার কি? কোন স্থানে বৃক্ষমেলা হচ্ছে তা বোঝানোর জন্য এর ব্যবহার করা হয়েছে। এছাড়া কোনো মিছিল বা শোভাযাত্রার সামনে, কোনো অনুষ্ঠানের মঞ্চে, কোনো মেলা বা হাটবাজারের সামনে নির্দিষ্ট তথ্য জানানোর কাজে এবং প্রচার প্রচারণায় ব্যানার ব্যবহার করা হয়। এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছ? কোথায় দেখেছ? উত্তর, এরকম নমুনা আমি আমার বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে ও বিভিন্ন মিছিলের সামনে দেখেছি। এই হলো আমাদের ষাট পৃষ্ঠার সমাধান। এরপর দেখব আমরা পৃষ্ঠা একষট্টি এর সমাধান। পৃষ্ঠা একষট্টিতে দেখো আরেকটি চিত্র দেওয়া আছে। এই চিত্রতে দেখো দেয়ালে একটি একটা বড় ভবনে একটি লেখা ঝোলানো আছে, দ্বিতীয় দোসরা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, জীবনগড়ি পাঠাগারের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা, আসুন সবাই বই পড়ি, বই মনস্ক হই। এখানে তোমাকে প্রশ্ন করা হয়েছে এটি কি নামে পরিচিত? এটির উত্তর হবে এটি ফেস্টুন নামে পরিচিত। এর ব্যবহার কি? জীবনগড়ি পাঠাগারের প্রচারণা বাড়ানোর জন্য এর ব্যবহার করা হয়েছে। ফেস্টুন বিভিন্ন ধরনের প্রচার প্রচারণার কাজে ব্যবহৃত হয়, পাশাপাশি এতে সচেতনতামূলক অনেক কথা লেখা থাকে। এরপরের প্রশ্ন, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছ? কোথায় দেখেছ? উত্তর, এরকম নমুনা আমি আমাদের বিদ্যালয়ে পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ের গেটের দুই দিকে ঝুলানো দেখেছি এবং মার্কেটের দেয়ালেও বিভিন্ন নেতার ছবি সংবলিত ফেস্টুন ঝুলানো দেখেছি।
এরপর এই হলো আমাদের একষট্টি পৃষ্ঠার সমাধান। এরপর আমরা দেখব পৃষ্ঠা বাষট্টি এর সমাধান। পৃষ্ঠা বাষট্টি এ দেখো একটি দেয়ালে একটি পোস্টার লাগানো আছে। এটার মধ্যে লেখা আছে বিজ্ঞান মেলা, বিজ্ঞান মেলা, হলদিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, তেইশে অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। আগ্রহী শিক্ষার্থীরা বিজ্ঞান প্রজেক্ট নিয়ে চলে এসো। এটি কি নামে পরিচিত? এটি প্রশ্ন করা হয়েছে। উত্তর হবে এটি পোস্টার নামে পরিচিত। এরপর প্রশ্ন করা হয়েছে এর ব্যবহার কি? উত্তর, হলদিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিজ্ঞান মেলা সম্পর্কে ছাত্রছাত্রীদের জানাতে এবং তাদের অংশগ্রহণের উৎসাহিত করার জন্য এটি ব্যবহার করা হয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে প্রচার প্রচারণার কাজে এটি ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো? কোথায় দেখেছো? তোমার উত্তর, এরকম নমুনা আমি আমার এলাকায় নির্বাচনের সময় দেয়ালে সাঁটানো ও দড়িতে ঝুলানো অবস্থায় দেখেছি। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম বাংলা বইয়ের পৃষ্ঠা ষাট, একষট্টি, বাষট্টি পৃষ্ঠা সমাধানগুলো। পরবর্তী পৃষ্ঠা সমাধানগুলো এভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী পৃষ্ঠা সমাধানগুলো খুব শীঘ্রই তোমাদের জন্য এই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।